নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে শুধু আপনার পার্টনারের কারেন্ট এনার্জি চেক করব, উনি কি ভাবছেন এই মুহূর্তে আপনাকে নিয়ে সেটাই দেখব। তো তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন বন্ধুরা, এই যে আজকে তো সোলার এক্লিপস ছিল, নিউ মুন, এই যে এনার্জিগুলো না খুব হাই আছে। তো আপনারা না এই সময়গুলোতে এখনও ধরে রাখুন মে মাস পর্যন্ত এনার্জি চলবে। তো আপনারা চাইলে না এই টাইমটায় একটু দান পুণ্য করা, ভালো কোনো কাজ করা, মানে গুড কর্মা যেগুলো হয়, পাখিকে খাওয়ানো, গাছে জল দেওয়া, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। তাহলে না একটা খুব ভালো রেজাল্ট আপনাদের লাইফে আসবে। তো এটা আমার একটা চ্যানেলিং মেসেজ, তো আমি আপনাদেরকে এটা শেয়ার করে দিলাম। এবার আপনার পার্টনার এনার্জিটা দেখবো। বন্ধুরা, এটা কিন্তু সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড সবাই কিন্তু এই রিডিংটা দেখতে পারেন। তো আপনার পার্টনার দেখুন, উনি অ্যাকশন নিতে তো চাইছে, আপনার কাছে আসতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে। উনি না একটু মানে কেরিয়ার, বিজনেস এইগুলোকেও খুব বেশি প্রায়োরিটি দেয়। আপনি ওনার লাইফের কুইন অফ পেন্টিকাল, অনেক কিছু করেছেন, ওনাকে অনেক দিয়েছেন, অনেক গিভ, মানে আপনি গিভার প্রকৃতি, সেটা উনি খুব ভালো করে জানে। আপনি টাকা পয়সা গয়নাগাটি দিয়ে বারবার ওনাকে হেল্প করেছেন, ফাইন্যান্সিক্যালি, ফিজিক্যালি, মেন্টালি, মানে ইমোশনাল দিক, সমস্ত দিকে আপনি ওনাকে বারবার সাপোর্ট করেছেন, সেটা ওনার এই মুহূর্তে মনে পড়ছে। লং ডিস্টেন্সিপ কানেকশানে যারা আছেন তাদের পার্টনাররা আপনাদের সাথে দেখা করতে আসতে চায়। একটা সাইকেল কমপ্লিট হচ্ছে আপনাদের, নতুন বিগিনিং চান আপনার পার্টনার আপনার সাথে, খুবই ভালোবাসেন উনি, কাইন্ড হার্টেড প্রচণ্ডভাবে এই মুহূর্তে আপনার পার্টনার আপনার জন্য। আপনাদের পার্টনারদের মধ্যে অনেকে না স্কুল টিচার বা tarot card reader, reiki healer হতে পারেন, বা কোনো ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন। তো খুবই কাইন্ড হার্টেড, খুবই ভালোবাসেন আপনাকে, কিন্তু উনি সত্যি খুবই ভালোবাসে। থ্রি অফ কাপের এনার্জি, আপনার সাথে যে বন্ডিংটা ছিল আগে, থ্রি অফ কাপের প্রচণ্ড একটা লাভিং বন্ডিং ছিল, সেইটাকে নিয়ে উনি এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে যে সেই বন্ডিংটা আজকে কোথায় গেল। উনি চান আপনার সাথে সেলিব্রেশন, নতুনভাবে বিগিনিং, নিউ বিগিনিংয়ের প্রচণ্ড কার্ড আসছে, বাট কি মেন্টাল কনফ্লিক্ট, ওনার একটু রাগও আছে। আসলে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছে না, সেটাকে উনি একদম ভুলতে পারছে না। ওইটা নিয়ে একটা রাগ, পেন, ওটা প্রচণ্ডভাবে রাগ। দেখুন কিং অফ সোর্সের কার্ডও এসে গেছে, মানে রাগ, খুবভাবে রাগ হচ্ছে ওনার। উনি রাগে মানে ফুটছে আর কি, টকবক টকবক করে, এরকম একটা এনার্জি, মেন্টাল কনফ্লিক্ট প্রচণ্ডভাবে আছে।
আপনার মানে উনি না ফাঁসা ফাঁসা ফিল করছে। উনি এক এক সময় ভাবছে যে এখান থেকে আমি বেরিয়ে যাই, এখানে তো আর কিছু নেই, আপনি হয়তো ওনার সাথে আর সম্পর্ক রাখবেন না, বেরিয়ে যাই, কিন্তু বেরাতেও পারছে না, আবার আপনার কাছে আসতেও পারছে না। রাগ প্রচণ্ডভাবে, বার্ডেন ফিল করছে, মানে একটা ফাঁসা ফাঁসা এরকম চুজ করতে চায় আপনাকে। অনেকের পার্টনার ট্রাভেল করছে, পাহাড়ে সমুদ্রে ওইসব জায়গায় গেছে বেড়াতে, বাট আপনি ওনার ওয়ার্ল্ড কমফর্ট জোনে এখনো আছেন, চুজ করার কথা ভাবছে বাট এখনো চুজ করতে পারেনি, কিন্তু চুজ করতে চান আপনাকে। এই প্যাসিনেট, প্রচণ্ডভাবে প্যাসিনেটভাবে বিগিনিং, নতুনভাবে আপনার সাথে প্যাসিনেটভাবে বিগিনিং করতে তো উনি চান। কার্ডগুলো ছিটকিয়ে চলে যাচ্ছে। তো নতুন বিগিনিং উনি তো চান, নিউ বিগিনিং আপনার সাথে করবেন, এটা তো ভাবছেন। কার্মা ব্যালেন্স হচ্ছে, উনি জানেন আপনাদের মধ্যে গিভ এন্ড টেক ব্যালেন্সটা একদম ছিল না, একদমই ছিল না, সেটা উনি ফিল করতে পারছেন। টু অফ কাপ, আপনাকে খুবই ভালোবাসেন, রোমান্টিক কানেকশন আপনার সাথে ফিল করেন। বললাম না বার্ডেনে আছে, বার্ডেন ফিল করছে প্রচণ্ডভাবে। আপনার পার্টনার হয়তো ফ্যামিলির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারে। তো এই মুহূর্তে বার্ডেনটা এরকমই যে অনেকের ফাইন্যান্স ঠিক নেই অনেকের পার্টনারের, তো তাদের হচ্ছে লোন টোন নিয়ে ফেলেছে, সেই লোন টোন নিয়ে মানে সে লোনগুলো দিতে পারছে না, বা ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তাহলে ফ্যামিলি রেসপন্সিবিলিটি, ওয়াইফ, ছেলে মেয়ে, তাদের রেসপন্সিবিলিটি, সেইগুলোকে সামলাতে পারছে না, ফাইন্যান্স একদম ঠিক নেই। দ্য মুনের কার্ড এসছে, দুঃখী, প্রচণ্ডভাবে স্যাড, একাকিত্বতা, আপনাদের মধ্যে লড়াই ঝগড়া যে হয়েছে সেটা নিয়ে খুবভাবে স্যাড আছে আপনাদের পার্টনার। আপনাদের সেপারেশনটা না হয়তো থার্ড পার্টি সিচুয়েশন তো আছে, আপনার পার্টনারের মা হতে পারে, মহিলা, কোনো মহিলার কারণে, বিশেষ করে মা প্রচন্ড লাভ ফিল করছে এই মুহূর্তে। মানে খুবভাবে একটা লাভ ফিল করছে আপনার প্রতি, প্রচন্ড ইমোশনাল, ওভার থিঙ্কিং করছে, স্যাডের এনার্জি, দুঃখী, মাথায় ফাতা, মানে অনেকের পার্টনারের মাথায় যন্ত্রণা করছে, একটা হেলথ ইস্যু চলে এসছে। উনি আপনাকে লস করার একটা ফিয়ারও ওনার মধ্যে কাজ করছে যে আপনাকে কি হারিয়ে ফেললো। জাজমেন্টের কার্ড, রিয়েলাইজেশন তো হচ্ছে, দেখুন অ্যাওয়েকনিং চলছে অনেকের পার্টনারের। তো চলুন একটু দেখে নিই কলটা কবে করবেন, আপনার কাছে কবে কল করবে, এটা দেখে ভিডিওটা শেষ করব। কলটা কবে করবে সেটা দেখছি, চলুন বন্ধুরা। আপনারা টুইন ফ্লেমের গাইডেন্স নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Queen of cup, আর একটা কার্ড নিয়ে নিই, কল কবে করবে? এই মুহূর্তে তো করবে না, যেহেতু একটা নিজেকে কন্ট্রোল করে রাখবে, রাগ আছে আপনার প্রতি, কিন্তু তাও ধরে রাখুন 4 মাস থেকে 5 মাসের মধ্যে আপনাকে কল করতে পারে আপনার পার্টনার। 4 সপ্তাহ, 4 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে অনেকের পার্টনার কল করতে পারে, অনেকের পার্টনারের 4 মাস কি 5 মাস সময় লাগতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.